দেশজুড়ে শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যাও দ্রুত বাড়ছে। নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ডায়রিয়া সহ বিভিন্ন মৌসুমি রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে আসছে অনেকে। চিকিৎসকদের মতে এসব রোগে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে বৃদ্ধ ও শিশুরা। ফলে তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী চলতি বছরের ১ নভেম্বর থেকে ৩০ ডিসেম্বর পর্যন্ত গত ২ মাসে সারা দেশে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে ৯৫,৩৭৮ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এদের মধ্যে ৬৬,৮৫৪ জন ডায়রিয়া এবং ২৮,৫২৪ জন শ্বাসতন্ত্রের আক্রমণে আক্রান্ত হয়ে ভর্তি হন। এ সময় শীতজনিত রোগে মোট ৪৪ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে শ্বাসতন্ত্রের সংক্রমণে ৪০ জন এবং ডায়রিয়ায় মারা গেছেন ৪ জন। গত ২৪ ঘণ্টায় সারা দেশের সরকারি হাসপাতালে শীতজনিত রোগে আক্রান্ত হয়ে ২,০২৪ জন ভর্তি হয়েছেন। এর মধ্যে শ্বাসতন্ত্রের সংক্রমণে ৬৩০ জন এবং ডায়রিয়ার আক্রান্ত হয়ে ১,৪১৩ জন রোগী ভর্তি হন। এদিকে গত বছরের তুলনায় চলতি বছরের ডিসেম্বরে Bangladesh শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে নিউমোনিয়া রোগী ৪২% এবং ডায়রিয়া রোগী ২৮% বেড়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট ও চাঁদপুর এই ৬ জেলায় ঠান্ডাজনিত রোগের প্রকোপ তুলনামূলকভাবে বেশি। ডায়রিয়ার প্রকোপ সবচেয়ে বেশি ব্রাহ্মণবাড়িয়ায়। শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে শিশুদের মধ্যে ঠান্ডাজনিত রোগের প্রকোপও বাড়ছে। বিশেষ করে এআরআই, নিউমোনিয়া ও ব্রঙ্কিওলাইটিসে আক্রান্ত শিশুর সংখ্যা বাড়ছে বলে জানিয়েছে Bangladesh শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডাক্তার কামরুজ্জামান কামরুল। তিনি বলেন, শীতের প্রবাহের কারণে শিশুদের ঠান্ডাজনিত সমস্যা বাড়ছে। ডাক্তার কামরুজ্জামান কামরুল শিশুদের সুরক্ষায় অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, শীতের সময় শিশুদের অপ্রয়োজনে বাইরে নেওয়া উচিত নয়। স্কুলগামী শিশুদের গরম জামা কাপড় পরতে হবে এবং মাফলার ও কান ঢাকার ব্যবস্থা রাখতে হবে। ঠান্ডা খাবার ও বাইরের খাবার শিশুদের দেওয়া থেকে বিরত থাকতে হবে। যেসব শিশু বুকের দুধ খায় তাদের ঘন ঘন বুকের দুধ খাওয়ানো জরুরি। ঠান্ডা বা কাশি হলে নাক পরিষ্কার করে দিতে হবে এবং প্রয়োজনে গরম পানি দিতে হবে। ঘন ঘন বমি, পাতলা পায়খানা বেশি হওয়া বা শিশুর অবস্থা খারাপ হলে দ্রুত চিকিৎসা নিতে হবে বলে উল্লেখ করেন তিনি।
দেশজুড়ে শীতের দাপট আরও বেড়েছে। শনিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিরাজগঞ্জে। সেখানে তাপমাত্রা নেমে এসেছে ৯ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অধিদপ্তরের Website থেকে এ তথ্য জানা গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ দেশের আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে, তবে সামগ্রিকভাবে আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কোথাও কোথাও এই কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।